আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit ছাদ বাগান। এখানে দেখছেন বেশ অনেক কটা ভ্যারাইটি একসঙ্গে দিচ্ছি। এখানে প্রায় উনিশটা ভ্যারাইটি দিচ্ছি। এটা যাবে পূর্ব মেদিনীপুর। কী কী চারা দিচ্ছি এটা আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে সাথে বেল আইকনটা অল্প টেনে ক্লিক করুন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। কী কী চারা দিচ্ছি, কত রকম ভ্যারাইটি হয় আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। এখানে দেখছেন ভিন্ন ভিন্ন ভ্যারাইটি, ভিন্ন ভিন্ন সব ডিফারেন্ট ভ্যারাইটি এগুলো সব। তো আস্তে আস্তে এবার আপনাদেরকে দেখাই ভ্যারাইটির নামগুলো আস্তে আস্তে বলে দিই। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে দেখছেন আপনাদের মরাক্কান, এটা যে মরাক্কান রেড, জানেন মরাক্কান রেড হেভি মোটা হয়, ঠিক আছে। এটা পুরাতন ডাল হাডি। এটা হচ্ছে জাম্বো রেড, হ্যাঁ মহারাষ্ট্রের জাম্বো রেড। এটা হচ্ছে Ax একটা রুটেড ডাল, আমেরিকান বিউটি এটা। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, এই দেখুন ইসরায়েল ইয়েলো। এটা হচ্ছে ভিয়েতনাম কিং। এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট, এটা ফলটা হেভি লম্বা হয়, খুব ভালো। তো এটা হচ্ছে Lemon yellow, দেখুন সুন্দর শিকড় হয়ে গেছে। তো দেখুন এখানে কুশি বেরিয়ে যাবে, এখানে কাটাটাল ফুলে যাচ্ছে। তো এখানে রয়েছে Colombian yellow, Colombian yellow থিকিং, থিকিং এটা হচ্ছে থিকিং, থিকিং কিন্তু সরু ডাল হয়, মোটা ডাল হয় না সেরকম। তো এখানে রয়েছে সুইট হোয়াইট, কাঁটাগুলো ফুলে গেছে, এই কাঁটাটা ফুলে গেছে। এখানে হচ্ছে বেবি চ্যারিডো, এই দেখুন কুশি বেরিয়ে গেছে, বড় কুশি, বেবি চ্যারিডো। এটা হচ্ছে ফ্যাঙ্কিস রেড, আপনারা জানেন ফ্যাঙ্কিস রেড হেবি সরু হয়। তো ছোট গ্রো ব্যাগে লাগানো ছিল বলে তো আপনার বেশি সরু হয়ে গেছে। তো এটা হচ্ছে নাইট কুইন, দেখুন ছোট গ্রো ব্যাগে লাগানো ছিল বলে দেখুন এইটা দেখুন এরকম মোটা হবে নাইট কুইনের গাছ। তো এটা এখানে সরু হয়ে গেছে ছোট ব্যাগের জন্য। তো এখানে রয়েছে ব্ল্যাক আফ্রিকান, দেখুন দুটো কুশি বড় হয়ে গেছে, দেখুন ব্ল্যাক আফ্রিকান, এই দেখুন। আর এখানে হচ্ছে purple Haze, এটা গ্রাফটিং সাকসেস। ইকুয়াডো পালোরা, এই দেখুন কুশি বেরিয়ে গেছে। এটা হচ্ছে sinaknagchia, দেখুন দুটো কুশি বেরিয়ে গেছে, সুন্দর কুশি বেরিয়ে দেখুন হোয়াইট পট দেখা যাচ্ছে।
সর্বশেষ এখানে হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, দেখুন ভেরিগেটেড ইয়েলো, কাটাগুলো ফুলে গেছে, একটু কুশি বেরিয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে পরপর দেখালাম ভ্যারাইটিগুলো, একসঙ্গে এতগুলো ভ্যারাইটি নিচ্ছে। তো ইনি আরও কিছু ভ্যারাইটি অর্ডার দিয়েছেন, সেগুলো রেডি হয়ে গেলে এরপরে পার্সেলে পাঠানো হবে। তো এখন আপাতত এইগুলো ওনাকে দিচ্ছি, উনিশটা ভ্যারাইটি। দেখুন কত কত চারা, সবগুলোই ডিফারেন্ট ভ্যারাইটি, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা অল বাটনে ক্লিক করুন। আর এরকম ভালো ভালো ভ্যারাইটি চারা যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপে এসে হাই লিখুন, আমি প্রাইস লিস্ট রিপ্লাই হিসেবে সেন্ড করে দেবো, আপনারা যা খুশি নিয়ে নেবেন। আমার কাছে প্রায় ষাটখানের ওপরে ভ্যারাইটি পাবেন। তো ঠিক আছে, আজ ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।